আনোয়ারার ঐতিহ্যবাহী মাহাতা পাটনীকোঠা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম আনোয়ারা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আনোয়ারা উপজেলার মাহাতা পাটনীকোঠা আদর্শ উচ্চ বিদ্যালয়ের দিনব্যাপী সুবর্ণ জয়ন্তী উৎসব গতকাল শনিবার বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। উদযাপন পরিষদের আহ্বায়ক হামিদুল ওয়াহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে স্মৃতিচারণ, সম্মাননা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ ইদ্রিস। প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সাব্বির ইকবাল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডাক্তার দেবাশিস দত্ত, পৌরকোড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোর্শেদ হোসেন চৌধুরী। বক্তব্য রাখেন উদযাপন পরিষদের অর্থ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রচার ও প্রকাশনা সম্পাদক নাসির মোহাম্মদ, অ্যাডভোকেট আব্দুর রহিম, জামিল উদ্দিন চৌধুরী। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী আলী আকবরের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত আব্দুল সবুর প্রমুখ। সুবর্ণ জয়ন্তী উপলক্ষে একে শোভাযাত্রা এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
তোমার চোখেতে হারিয়েছে কালো চুল দেখে আমি এখন।